হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো, আমার এটা পয়লা বৈশাখের নতুন ড্রেস। কেমন লাগছে আমাকে? ভালো লাগছে ড্রেসটা পরে? দেখো ছেলেও রেডি হয়েছে, দেখেছো? কোথাও কিন্তু যাচ্ছি না, এমনি পোশাকটা পরলাম, যেহেতু পয়লা বৈশাখ নতুন জিনিস তো পরতে হয় তাই। দেখেছো লাফিয়ে বেড়াচ্ছে। তো তোমরা কি কোথাও ঘুরতে টুরতে গেছো? আমি এই ঘরে বসে বসেই দিন কাটাচ্ছি জানো তো। আর কি করব বলো, কোথায় বা যাবো, কার সাথেই বা যাবো, সবই তো তোমাদের সাথে শেয়ার করি। এই ছেলেকে নিয়ে এদিক সেদিক একটু যাই ঘুরতে, সবার তো সব কিছু সম্ভব হয়ে ওঠে না। হুম, বুঝেছ তো? আজকের দিনটা সবার ভালো কাটছে তো? আমারও ভালো কেটেছে, কাটেনি মানে ঘরে বসে বসে ভালোই কেটেছে, বুঝেছ? দেখো বিছানাটার অবস্থা, ছেলেকে নিয়ে বই নিয়ে বসিয়েছিলাম, দেখো অবস্থাটা, সব গুটিয়ে টুটিয়ে আবার এখন জামা টামা পরে রেডি হচ্ছে। দেখেছে যে আমি জামাটা পরেছি, তাই নিয়েছি। জামাটা না পরলে একটা খারাপ দেখায় না বলো, তাই জন্য, বুঝেছ? তো বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে? তোমরা কিন্তু কেউ বলো না। হুম, কেন গো, আমি কি এতটাই খারাপ ভিডিও বানাই? অবশ্য এখন কি মানুষ কি বলতো, ভালো ভাবে ভিডিও করলে সেগুলোতে লাইক কমেন্ট করে না, বুঝেছো?
Hi hi hi.
এটা সেটা দেখ বুঝতে পারি, বুঝেছো?
আবার চলো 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 চলো।
তুমি যত বাজেভাবে ভিডিও করবে তত লাইক কমেন্ট হবে, কিন্তু ভালো ভিডিও করলে লাইক কমেন্ট কেউই করতে চায় না। যাক, সবাই তো আর খারাপভাবে করতে পারে না, না যেভাবে করছি করতে থাকি, দেখি বন্ধুরা কতটা আমাকে Support করে।
Tata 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 tata.
হুম, ঠিক আছে, চলো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পেন্সিল দিয়ে খেলবে?
হুম হুম।